নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিও শেষের দিকে, অর্থাৎ যেখানে আমার বক্তব্য বা স্পিচটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। যে মন্ত্র জপ করবার নির্দিষ্ট কোনো স্থান, কাল, পাত্র কিচ্ছু নেই। যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি আপনার মন চাইবে আপনি জপ করবেন। আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য যে কোনো সমস্যা থেকে 100% নিজেকে মুক্ত করতে পারবেন। আসছি আজকের টোটকা। শুধুমাত্র এই মন্ত্র বলে দিন, রাতারাতি আপনি ভালোবাসা পেতেই থাকবেন। ভালোবাসা সত্যি এত মিষ্টি মধুর একটা শব্দ, কিন্তু এই ভালোবাসাই যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায়, আমরা সেই ভালোবাসাটাকে পাবার চেষ্টা করি, ভালোবাসা একটা পর্যায়ে পৌঁছে যায়, কিন্তু পৌঁছে গিয়েও যখন সেটা টেকে না, আমি চাই আমার মনের মানুষটা আমার সাথে কথা বলুক, আমার সাথে দেখা করুক, কিন্তু বাস্তবে আদৌ সেটা হয়ে ওঠে না। বিবাহের পূর্ববর্তী যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, কোনো লাভ অ্যাফেয়ারের সম্পর্ক এবং বিবাহের পরবর্তী যে জীবন, দাম্পত্য সম্পর্ক, অত্যন্ত পবিত্র সম্পর্ক। সেই দাম্পত্য সম্পর্কে যখন ফাটল ধরে যায়, সেই দাম্পত্য সম্পর্কটা যখন তিক্ততায় পরিণত হয়, সেই দাম্পত্য সম্পর্কটা যখন ডিভোর্স অথবা তালাকের পর্যায়ে চলে যায়, তখন জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। আর ঠিক সেই মুহূর্তেই প্রয়োজন হয় জ্যোতিষগুরু দ্রোণাচার্যের এই টোটকা। কি করতে হবে না, যে কোনো দিন আপনি এই ক্রিয়াটা করতে পারবেন। আপনাকে পরপর 3 দিন করতে হবে। কি করতে হবে? কোনো দ্রব্য সামগ্রী দরকার? একদমই না। শুধুমাত্র একটা মন্ত্র আপনাকে 21 বার জপ করতে হবে। অত্যন্ত সহজ সরল পদ্ধতি, পদ্ধতি অত্যন্ত সহজ সরল, কিন্তু এর ক্রিয়া অত্যন্ত শক্তিশালী, সুদূর বিস্তৃত। একদিন, দুদিন, তিন দিন করবে, এর ফল সারা জীবন পাবে।
মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এতটাই শক্তিশালী। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, আমি আমার ভিডিওর অনেক ভিডিওতে কি বলেছি যে বেদ, বেদান্ত, পুরাণ, গীতা, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আজকের মন্ত্র হচ্ছে বেদের একটি অত্যন্ত পবিত্র মন্ত্র, যে মন্ত্রটা 21 বার জপ করতে হবে। কিভাবে করতে হবে না, সারাদিনের তোমার যে কাজ কর্ম তুমি করো, কাজকর্ম সারার পর যদি মনে হয় একটু টিভি দেখলে দেখলে, যদি মনে হয় পেপার পড়লে পড়লে, যদি মনে হয় একটু আড্ডা মারলে মারলে, আসো বাড়িতে, মুখ হাত পা ধোও, খাওয়া দাওয়া করো বিন্দাসভাবে। টেনশন লেনে কা নেই দেনে কা হ্যায়। কেন, কিসের জন্য টেনশন করছো? সে তোমায় ছেড়ে দিয়ে চলে গেছে, যাক, কোথায় যাবে? কোনো মাছ যদি জালে ধরা না পড়ে তো সে কি পুকুরের বাইরে যেতে পারে? তাকে পুকুরে থাকতে হয়। আজকে জাল দিয়েছি সেই মাছটা ধরা পড়লো না, কালকে পড়লো না, পরশু দিন তো তাকে ধরা পড়তেই হবে। কথায় আছে না, ওরে মাছ তুই জালে ধরা পড়লি না, যাবি কোথায়? পুকুরে তো আছিস, একদিন ধরবই ধরব। তাহলে তুমি চেষ্টা করেছো তাকে মানানোর জন্য, তার অভিমান দূর করার জন্য, তার রাগ দূর করার জন্য, পেরে ওঠোনি। তাতে কি হয়েছে? আছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান, আছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের টোটকা, তোমার জীবনে তোমার দুঃখকে দূর করিয়ে দিয়ে ভালোবাসার মানুষটাকে তোমার জীবনে ফিরিয়ে দেবে। এটাই একমাত্র কাজ। কি করবে তাহলে? খাওয়া দাওয়া কমপ্লিট, তুমি বিছানায় শুতে যাচ্ছ। যে বিছানায় তুমি শও, সেই বিছানার যে জায়গাটায় তুমি শোবে, সেই জায়গাতে মুখে বেশি করে থুতু আনো। থুতু, এই যে মুখের থুতু, এটা কেটে দেবেন। এই যে মুখের থুতু অত্যন্ত কার্যকরী। আমাদের যে কোনো জায়গায় যখন কেটে যায় আমরা থুতু লাগাই, সেটা কিন্তু শুকিয়ে যায়। তাহলে থুতুরও তন্ত্রোক্ত গুণ আছে গুরুজি? প্রশ্ন অনেকে করতে পারো, অবশ্যই আছে। থুতু দিয়ে যেমন ভালো কাজ করা যায়, তেমনি খারাপ কাজও করা যায়। তন্ত্রবিদ্যায়, জ্যোতিষবিদ্যায় এমন কোনো জিনিস নেই যেটা কাজে লাগে না। কাজে লাগাতে হয়, কাজে লাগাতে জানতে হয়। আর তার জন্যই জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান দেখা লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে দেখে। তাহলে তুমি বিছানার উপর যে জায়গাটায় শোবে সেই জায়গার উপর তিনবার বেশি করে মুখে থুতু আনো, এনে তিনবার থুতু ফেলে দাও সেই জায়গাটার উপরে, একটুখানি যে কোনো একটা জায়গায়। যে জায়গাটায় তুমি থুতুটা ফেললে তিনবার, সেই থুতু ফেলা জায়গাটার উপর তুমি বসো।
যে কোনো দিকে মুখ করে বসবে, মুখ করে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, একটু পরেই দেখাবে। ধৈর্য হারিও না, ধৈর্যটাই তো আমাদের সম্পদ। সেই মন্ত্রটা ধৈর্য সহকারে 21 বার জপ করবে। তা যখন তুমি 21 বার মন্ত্রটা জপ করছো, কি করতে হবে? যারা আমার পুরনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা ভালো করেই জানে। তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, অফিসের বস, কর্মচারী, রিলেটিভ, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী, যাকে তুমি বশ করতে চাইছো, সম্পর্কটাকে ঠিক করতে চাইছো, তার মুখটা স্মরণ করতে হবে। 21 বার জপ করা হয়ে গেলে তারপর যেখানটায় তুমি থুতু ফেলেছো, যে থুতু ফেলার উপর জায়গাটার উপর তুমি বসে 21 বার জপ করলে সেই থুতু ফেলা জায়গাটার উপর তুমি শুয়ে পড়ো, সারা রাত ঘুমোবে। নিজের থুতু তো অনেকেই বলতে পারে থুতুর উপর শোবো, থুতুর উপর বসবো, এ আবার কি টোটকা? আরে ভাই, এ তো নিজের থুতু। একটা থুতু যদি তোমার জীবনটাকে সুন্দর করে দেয়, তোমার সমস্যাটাকে দূর করে দেয়, কি অসুবিধে আছে? কিচ্ছু অসুবিধে নেই। আমি তো বললাম যে অনেক সময় অনেক জায়গা আমাদের শরীরে কেটে গেলে একটু থুতু নিয়ে লাগিয়ে দিই। তা থুতুটা যদি শরীরে কোনো জায়গায় লাগাতে পারি, তো থুতুর উপর বসতে আমরা ঘৃণা পাবো কেন? ঠিক যে প্রসেসে, যে পদ্ধতিতে বললাম সেইভাবে মন্ত্রটা 21 বার জপ করো। জপ করা হয়ে গেলে সেই থুতু ফেলা জায়গাটার উপর তুমি ঘুমিয়ে পড়ো। এই ক্রিয়াটা পরপর 3 দিন করতে হবে। ওই শুতে গেলে বিছানায় থুতু ফেললে 3 বার ফেলে থুতুর উপর বসলে, 21 বার মন্ত্র জপ করলে, বসকারীর মুখ স্মরণ করলে, নিজে ঘুমিয়ে পড়লে, পরপর 3 দিন, যে কোনো দিন এই ক্রিয়াটা করা যাবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা ভালো করে দেখে নাও। মন্ত্রটা হচ্ছে ওম শ্রীং ক্লিং হুং সুং ধং। আবারও বলছি, মন্ত্রটা হচ্ছে ওম শ্রীং ক্লিং হুং সুং ধং। 21 বার এই মন্ত্রটা জপ করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করো এবং ফেসবুকে গিয়ে জ্যোতিষগুরু দ্রোণাচার্য এই নামে সার্চ করে আমাকে ফলো করে মেসেজ করো। আবারও বললাম, ধৈর্য ধৈর্য ধৈর্য, ওয়েট অ্যান্ড সি, দেখো, অপেক্ষা করো, অবশ্যই তুমি ফল পাবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে কোনো পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক দিয়ে। ততক্ষণের জন্য সেই একই আমার একটাই সম্বল, মা তারা, বাবা গুরু বামদেব, তাদের কাছে করজোড়ে প্রার্থনা। আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক।
তাদের এই ক্রিয়াটা করে সফল হোক তারা, তাদের মুখের হাসি বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় তারা, জয় তারা জয় তারা জয়।